Welcome to Tripura Info News Update.
প্রথমত একটা ম্যান যে আমাদের এমপ্লয়মেন্ট, আনএমপ্লয়েড এমপ্লয়মেন্টের একটা ব্যবস্থা হয়, প্রত্যেকের মধ্যে প্রায় কয়েকজন আমাদের এখানে নিতে পারে এবং নেওয়া হয়েছে। এই সংখ্যাও আমাদের কাছে প্রায় হান্ড্রেড থার্টির মতো। আমরা একশো তিরিশ জনকে এটার মধ্যে এর মাধ্যমে ছাব্বিশটি যে স্টার্ট আপ গ্রুপ করেছিল তার মধ্যে নেওয়া হয়েছে। আগে এটা সাধারণত total government of India এটার মধ্যে রেজিস্টার্ড হয়েছিল hundred twenty seven start up group, এবং ছাব্বিশটা IT ডিপার্টমেন্টের ছিল, বাকি হান্ড্রেড ওয়ান এটা আবার নতুন করে আমরা এটা করতে যাচ্ছি, যেটা মানে বলেছি আমি চব্বিশ তারিখে, যেটা প্রজ্ঞা ভবনে হবে বারোটার সময় মাননীয় মুখ্যমন্ত্রী হাত দিয়ে, এবং এটা বিভিন্ন ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত থাকবে। আইটির বাইরেও হেলথ বা আদার্স এরা এর সঙ্গে আসতে পারবে। এই হান্ড্রেড ওয়ান এই যে স্টার্ট আপ মানে আমাদের সংখ্যা আসবে, এগুলোকে অলরেডি এটা শুরু হওয়ার জন্য বিভিন্ন রকম স্কিম এগুলোকে আমরা সুযোগ দেওয়ার ব্যবস্থা আছে, মানে প্রত্যেকটি এই স্টার্ট আপ পলিসির মাধ্যমে করা হবে। যদিও গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ডিপিআইআইটি এটা রেজিস্ট্রেশন হয়েছে, এখন আমাদের রাজ্য এগুলো আমরা করব। এবং এই স্টার্ট আপগুলোকে সমর্থন রাখার জন্য আমাদের যে এই নীতি, নতুন যে নীতি হচ্ছে সেটা আমি বলেছি যেটা আমাদের হবে, এবং এর মধ্যে রাজ্যের যে একটা এই সম্পর্কিত যুক্ত রাজ্যের উদ্ভাবনী সমস্ত ছেলে মেয়েদের, বিশেষ করে কলেজের final year students, এরাও থাকবে সেই আমাদের চব্বিশ তারিখে। এছাড়াও যাদের মধ্যে করার মতো এটা এটার মধ্যে যুক্ত হলে এর মধ্যে অনেক সুযোগ সরকার দেবে। আমাদের কাছে পঞ্চাশ কোটি টাকা অলরেডি আমাদের এই সম্পর্কিত বাজেট আমার কাছে আছে, আমরা আমাদের স্যাংশন হয়েছে। এবং শুধু একশো একটা নতুন করে আমাদের আবাকে শুরু করা নয়, আমরা বৎসরে প্রত্যেক বৎসরে রাজ্য সরকার আমাদের মাধ্যমে আমরা two hundred minimum start up আমরা শুরু করবো। এটার মধ্যে দেখুন অন্যান্য পার্শ্ববর্তী স্টেট আসামেও প্রায় সেভেন হান্ড্রেড তাদের প্রত্যেক বৎসরে টার্গেট করা করছে তারা, ওটা বড় স্টেট, ওটা হবে। কিন্তু আমাদের স্টেটের মধ্যে আমাদের সংখ্যা অনুযায়ী দুশো টু হান্ড্রেড যদি আমরা করি তাহলে আমাদের কাছে কমসে কম এটা প্রায় one thousand five hundred to two thousand সমস্ত এমপ্লয়মেন্ট হবে নতুন করে, থাউজেন্ড আশপাশ আমাদের এমপ্লয়মেন্ট হয়ে যাবে। তো এইগুলোর মধ্যে বিভিন্ন রকম সুযোগের মধ্যে যেমন এদের এই চালু করার জন্য প্রতি মাসে তাদেরকে এই টোয়েন্টি থাউজেন্ড টাকা যদি এটা তৈরি করা, পরিচালনার জন্য এটা আমরা আমরা দিতে থাকবো স্টার্ট আপ গ্রুপগুলোকে। এবং এর সঙ্গে সবচেয়ে ভালো মহিলাদের মহিলাদেরকে জন্য তাদের কাছে টেন পার্সেন্ট বেশি দেওয়া হবে। Twenty thousand plus ten percent, that is twenty two thousand তারা মহিলারা পাবে। ফিজিক্যালি চ্যালেঞ্জ যে সমস্ত লোক যদি এর সঙ্গে যুক্ত থাকে, যে থাকবে তারা, তাদেরকে টোয়েন্টি পার্সেন্ট অ্যাডিশনাল দেওয়া, মানে twenty plus twenty thousand plus twenty percent plus twenty four thousand. তো এইভাবে আমরা এইসব এদেরকে সুবিধা হবে যারা তারা এটার মধ্যে আরও স্টেবল হবে। শুধু এখানে নয়, আরও বিভিন্ন রকম সুযোগ এদের মধ্যে আসবে এবং এদের মানে এনকারেজ করা তাদের যুক্তের সঙ্গে। আর এই যে এই start up start up এই যে পলিসিগুলো, এই পলিসির মধ্যে বেশ কিছু কোনো কতগুলো ডিপার্টমেন্ট আছে, যেমন তরুণদের প্রতিভার মধ্যে থাকবে, তাঁত হস্তশিল্প থাকবে, উদ্যান পালন থাকবে, কৃষি প্রক্রিয়াকরণ থাকবে, স্বাস্থ্যসেবার মধ্যে বিভিন্ন ক্ষেত্রে এই যে এই পলিসিগুলো উৎসাহিত করবে। এবং এই যে এতে আমাদের এই রাজ্যের একটা সময় আমাদেরকে বিভিন্ন রকম মানে কর্মসংস্থান নিয়ে সবসময় এটা থাকে না, সবসময় বলে সরকারি চাকরি করতে হবে। আমরা মহিলাদের জন্য এসএইচজি গ্রুপের মাধ্যমে যাদেরকে সশক্তিকরণ করা, বিভিন্ন রকম স্কিমের মধ্যে এরকম, এটা খুব ইম্পর্টেন্ট বর্তমান সময়ে আমাদের রাজ্যের জন্য, এই ছোট্ট রাজ্যের জন্য আমাদের এই ব্যবস্থা আগামী দিনে যথেষ্টভাবে আমাদের ইয়াং জেনারেশন যারা রোজগার বা বিভিন্ন খুঁজতে পারবে তাদেরকে দেওয়া হবে। এবং এই ক্ষেত্রে দেখুন আরও সুযোগ আছে, যেমন প্রোটোটাইপ ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্সের জন্য দশ লাখ টাকা পর্যন্ত ম্যান পাওয়ার হায়ারিং করা, বিভিন্ন র মেটেরিয়ালস প্রকিউর মানে প্রকিউর করা এবং ইকুইপমেন্টসের জন্য আমরা দশ লাখ টাকা পর্যন্ত আমরা এটাকে সাপোর্ট দিব, সাপোর্ট দিতে পারবো একটা হিসেবে। এবং সেই সঙ্গে মার্কেটিং পলিসিস, মার্কেটিং বা পাবলিসিটি মানে জন্য আমরা পাঁচ লাখ টাকা পর্যন্ত তাদেরকে দেব। এবং তারপরে ধরুন এই জিএসটি রিইম্বার্সমেন্টের জন্য এবং এটার জন্য আমরা এদেরকে সাপোর্ট দেব। তারপরে এই যে প্যাটেন্ট ফাইলিং রিইম্বার্সমেন্ট, যে ইন্ডিয়ান প্যাটেন্টস, এটা প্রায় দু লাখ টাকা, এবং ফরেন প্যাটেন্টসের পড়ার জন্য সিঙ্গেল সাবজেক্টের উপরে আমরা দশ লাখ টাকা মতো শুনতে মানে এটা ঘুরিয়ে যদি সবটা হিসাব করা যায় তাও টোটাল মানে টোয়েন্টি ফাইভ লাখ আশপাশ করে তাদের কাছে সাপোর্ট করা হবে, তাদের টোটাল এটাকে তৈরি করা, সাপোর্ট দেওয়া। তো এই ক্ষেত্রে এবং এর মধ্যে দিয়ে যদি টোটাল আমাদের ফিফটি ক্রোর্স আছে, এরপর যদি টাকা লাগে, এরপর যদি কোনো ফান্ডের প্রবলেম থাকে সেটা আমাদের স্টেট গভর্নমেন্ট বিয়ার করবে।
তবু আমরা চাই রাজ্য সরকার যে এই start up start up পলিসির মাধ্যমে রাজ্যের অন্যান্য সঙ্গে সমস্ত আনএমপ্লয় সমস্ত এমপ্লয়মেন্ট সৃষ্টি করা এবং শুরু হচ্ছে, যদিও শুরু হয়েছে টু থাউজেন্ড নাইনটিনে, সেখানে twenty six start up policy আমরা সেই স্টার্ট আপ আমরা করতে পেরেছি। আর হান্ড্রেড ওয়ান যে রেজ ছিল out of one hundred twenty seven যেটা রেজিস্টার্ড হয়েছে ভারত সরকারের দপ্তরের মধ্যে, তো সেখানে আমরা বাকি হান্ড্রেড ওয়ান যেটা ছিল স্টক ওইটা আমরা চালু করব এই টোয়েন্টি ফোর জানুয়ারিতে বারোটায় প্রজ্ঞা ভবনে। আমি আপনাদের মাধ্যমে যে এই সম্পর্কিত মানে যারা যুক্ত থাকার কথা থাকবে, যদিও ওইখানে বিভিন্ন কলেজের স্টুডেন্টস থাকবে, লিমিটেড প্লেস, মোটামুটি বেশ কয়েকটা কলেজের ছাত্রছাত্রীরা থাকবে। তো আপনাদের মাধ্যমে আমরা চাইছি যারা এখানে যুক্ত হবে তো হবে, তারপরেও তো সারা রাজ্যের যাদের এই ভাবনার সঙ্গে যুক্ত বা এটা তাদের ইন্টারেস্টেড বিভিন্ন প্রজেক্ট বানাবে, তো তাদের এই প্রজেক্টের জন্য আহ্বান করছি এবং আগামী দিন যাতে রাজ্যের একটা বড় সংখ্যা এটা করতে পারে। এছাড়াও আপনারা জানেন যে IT department বসে নেই, আইটির মধ্যে নতুন নতুন ভাবনা নিয়ে IT এই tripura সরকারের রাজ্য রাজ্যের মধ্যে আমরা করছি, আরও নতুন ভাবনা আমাদের সামনে রয়েছে। বড় বড় প্রাইভেট মানে যে সমস্ত কোম্পানিগুলোকে ইনভলভ করার জন্য অলরেডি ডিপার্টমেন্ট কাজ করছে, যাতে এখানকার ছেলেমেয়েরা বিশেষ করে IT সেক্টরে যারা পড়াশোনা করেছে, যাদের এক্সপার্ট, তারা এ রাজ্য ছেড়ে বাইরে গিয়ে তাদেরকে কর্মসংস্থান মানে যুক্ত হতে হয়। সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার আমরা চাইছি যে রাজ্যের যাতে লোকরা, রাজ্যেতে ছেলেমেয়েরা রাজ্যে ব্যবস্থা হয় তার জন্য আমাদের পরিকল্পনা চলছে। তো আমি তাই আপনাদেরকে অনুরোধ করব আপনাদের মাধ্যমে যাতে রাজ্যে যারা সমস্ত যুক্ত থাকবে, হতাশা আমরা চাই না সরকার, আমরা সমস্ত অংশের মানুষকে এগিয়ে নেওয়ার জন্য বিভিন্ন পরিকল্পনা। তো এই সেক্টর খুব ইম্পর্টেন্ট এবং এটা সবাই তো করে না, যাদের মধ্যে এটা করার মতো অ্যাবিলিটি আছে তাদেরকে আহ্বান করছি।
স্যার, আগে কতটা স্টার্ট আপ tripura তে হয়েছে এবং সরকারিভাবে ওদের কীরকম সাহায্য করা হয়েছে, কত পরিমাণ অর্থ দেওয়া হয়েছে?
আমি অলরেডি বলেছি যে টোয়েন্টি সিক্স স্টার্ট আপ আমরা অলরেডি এই পাঁচ বছরে কমপ্লিট হয়ে গেছে এবং এদেরকে আমরা শুরু করার জন্য আমরা টোয়েন্টি থাউজেন্ড রুপিস আমরা দিচ্ছি তাদের বিভিন্ন রকম মেশিনারিজ বা এদের মানে শুরু করার জন্য যেটা লাগছে এটা দিচ্ছি। শুধু এটা নয়, এদেরকে অলরেডি এক কোটি টাকারও বেশি আমরা ইনসেন্টিভ হিসেবে আমরা তারা আমরা দেওয়া হয়ে গেছে।
এতে তাদের উপকৃত হয়েছে এই টোয়েন্টি সিক্সকে। তো আমি আগেও বলেছি যে টোয়েন্টি সিক্স প্রতিটা স্টার্ট আপ এই গ্রুপ যারা তৈরি করছে, যাদের অ্যাকসেপ্ট হচ্ছে, মানে তাদের অ্যাপ্রুভ হচ্ছে তাদের প্রজেক্টগুলো, এদেরকে মিনিমাম যে টোয়েন্টি ফাইভ লাখ মিনিমাম তারা প্রত্যেকটা গ্রুপ তারা পাচ্ছে, পাওয়ার ব্যবস্থা আছে। বিভিন্ন আইটেমে বলে দিলাম যে এই যে ট্রাইসিড ফান্ডিংয়ে টু লাখস করে হচ্ছে, তারপরে অপারেশনালের জন্য যেটা বলেছি টোয়েন্টি থাউজেন্ড পার মান্থ পাচ্ছে, এটার সঙ্গে মহিলাদের জন্য টেন পার্সেন্ট প্লাস হচ্ছে এবং ফিজিক্যালি চ্যালেঞ্জের টোয়েন্টি পার্সেন্ট প্লাস হচ্ছে, এটা রেগুলার প্রতি মাসে। আর যেমন প্রোটোটাইপ ডেভেলপমেন্টের জন্য টেন লাখস, কি জন্য হায়ার ম্যান পাওয়ার হায়ারিং করবে, তারপরে এই প্রকিউরিং র মেটেরিয়াল যেটা লাগে তাদের, বিশেষ করে ল্যাপটপ বিভিন্ন রকমের কম্পিউটার লাগে না, এগুলোর জন্য এগুলো নিয়ে টেন লাখস পর্যন্ত আমরা দিচ্ছি। তো টেন ওইদিকে দু লাখ, নেক্সট আবার এখানে ফাইভ লাখ দিচ্ছি আমরা মার্কেটিং পাবলিক সাপোর্ট মানে পাবলিসিটির জন্য ফাইভ লাখ, তো ten plus two plus five seventeen হচ্ছে এরকম এরকম করে। তারপরে প্যাটেন্ট ফাইলিং রিইম্বার্সমেন্টের জন্য তো দু লাখ টাকা স্টেটের ফরেনার্সের জন্য দশ লাখ টাকা দিচ্ছি। তো এগুলো যুক্ত করলে টোটাল হিসাব করলে এদের মিনিমাম আমাদের একটা minimum twenty five lakhs minimum পায়। ফান্ড নো প্রবলেম, ফান্ডের জন্য আমাদের কোনো সমস্যা নেই, পঞ্চাশ কোটি টাকা আমাদের কাছে আছে অলরেডি। এবং এর বাইরেও যদি আজকে হান্ড্রেড ওয়ান শুরু করবো, কালকে টু হান্ড্রেড করলেও আমরা কোনো বাধা পাবে না, সেটা করতে পারে। এবং তার জন্য অ্যাডিশনাল ফান্ড যেটা লাগবে সেটা স্ট্রাকচার এই আমরা ইনফ্রাস্ট্রাকচার করেছি এবং এত সুন্দরভাবে আমরা করেছি যেখানে হান্ড্রেড সেভেন্টি সেভেন ক্রোর শুধু আমাদেরকে অ্যাডিশনাল আমাদেরকে সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে, এটার নিয়ম আছে, ঠিক আছে না? তো এইসব ক্ষেত্রে ইয়ে নেই, আমাদের ছোট্ট যতটুকু ইনকাম ততটুকু চলছে, কোথাও নেই। বাজেটের ফিফটি পার্সেন্ট টাকা চলে যায় শুধুমাত্র স্যালারি এবং পেনশনের ক্ষেত্রে, ঠিক আছে, বাকি টাকা এই ডেভেলপমেন্ট। সুতরাং এটা এটা কোনো ভাবনা নেই, আমরা দিতেই এমন কিছু নেই। যদি as per norms of Reserve Bank, as per norms of Reserve Bank যদি আমরা ধরি, তাহলে আমরা আরও অনেক বেশি টাকা লোন নিতে পারি, আরও লোন নিতে পারি। এটা আমাদের ইচ্ছা নয়, এটা রিজার্ভ ব্যাংকের ইচ্ছাতে সেটা দিতে হয় যে এটা রেশিও থাকে, যে এই ক্ষেত্রে আমরা নিতে পারি, কিন্তু আমরা সেটা অ্যাচিভ করি না বিগত। মানে এগুলো চলছে, বিভিন্ন রকম স্কিম আছে, ইএফি ফান্ড, এক্সট্রা মানে এডেড ফান্ডের জন্য, তারপর নাবার্ডের মাধ্যমে, তো এই সমস্ত কিছু ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে এই ধরনের লোনগুলো আমাদের নিতে হয়, তাহলে আমাদের ডেভেলপমেন্ট করি। সুতরাং যেটা প্রশ্ন করেছেন যে কত টাকা ঋণ, এই ভাবনা রাখবেন না যে ঋণ আপনারা জর্জরিত, ঋণ নিতে হয় নিতে হয়, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ফিনান্সের এগুলোই থাকে এবং এর মধ্যে চলছে।
Thank you.
Thank you.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.